বিডিওকে বলতে দেবো না, যদি আগামী সাত দিনের মধ্যে আমাদের যারা সদস্য সদস্যরা আছেন তাদের যদি সুবিচার না পায়, ওনাকে আমরা এই ঘরে আটকে রাখবো।
বিডিওকে চেম্বারে আটকে রাখার হুমকি ওন্দার বিজেপি বিধায়কের। টেন্ডার নিয়ে দুর্নীতি, সিন্ডিকেট করে ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়া এবং বিরোধী দলের জনপ্রতিনিধিদের এলাকায় উন্নয়নের কাজ করতে না দেওয়ার অভিযোগ তুলে ওন্দা বিডিও অফিসের দরজার বাইরে বিক্ষোভ বিজেপি বিধায়কের। বাঁকুড়ার ওন্দা ব্লকের বিডিওর বিরুদ্ধে মারাত্মক অভিযোগ ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ ওন্দা ব্লক অফিসে হাজির হন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। দলের সতেরো জন পঞ্চায়েত সমিতির সদস্যদের নিয়ে ওন্দা বিডিও অফিসে যান বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। বিডিওর সাথে কথা বলে বিডিও অফিসের গেটের সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়কের নেতৃত্বে বিজেপির জনপ্রতিনিধিরা। চোর বিডিও দূর হটাও স্লোগান তুলে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপির জনপ্রতিনিধিরা। বিজেপি বিধায়কের অভিযোগ, ওন্দা বিডিও ঠিকাদারদের সাথে টাকা পয়সার রফা করে সিন্ডিকেট করে টেন্ডারের কাজ দিচ্ছেন। তৃণমূলের জনপ্রতিনিধিদের এলাকায় উন্নয়নের কাজ করছেন, যেখানে বিজেপি জিতেছে, বিজেপির জনপ্রতিনিধি রয়েছে, সেখানে কোনো উন্নয়নের কাজ হচ্ছে না। ওনার প্রাক্তন বিধায়ক তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির মদতে বিডিও এই কাজ করছেন।
থেকে যে মালটা তো ভাঙড়ের মাল, তাকে কি জন্য এনেছিল এখানে? তাকে ভোট করাবার জন্য এসেছিল। তাও আমি আজকে বললাম ভোট হয়ে গেছে, আপনি এবারে কেটে পড়ুন। একটা স্ট্রং বিরোধী দল, তাদের একটা রুম নেয় এতগুলো জায়গাতে, যদি তদন্ত করেন রাত দিনে সন্ধ্যাবেলাতে মদও চলে, মদ বিয়ারও চলে ঠান্ডা। অথচ আমাদের এতগুলো মহিলা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, তাদের কোনো বসার একটা জায়গা পর্যন্ত করে দিতে পারেননি এই অপদার্থ বিডিও। হুমকি কিছু দেবো না, বললাম যে দাদা বউ ছেলে বলে থাকতে হবে, আপনি চলে যান, নচেত এখানে থাকতে গেলে সবাইকার জন্য কাজ করতে হবে। কারণ প্রত্যেকে নির্বাচিত প্রতিনিধি, কেউ এরা গঙ্গার জলে কেউ বানে কেউ ভেসে আসেনি, প্রত্যেকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছে।
না দেখুন, কাজের কথা যেটা উনি বলছেন, উনি হয়তো জানেন না যে কাজগুলো মানুষের জন্য করা হয়। যে কাজটা যেখানে মানুষের প্রয়োজন সেই কাজটা সেখানে করা হয়। উনি যে কথা বলছেন উনি না জেনে মানুষের সাথে যোগাযোগ ওনার বিচ্ছিন্ন হয়ে গেছে। উনি মানুষের সাথে থাকেন না, শুধু গাড়ি চেপে ঘুরে বেড়ান আর শুধু মুখে বড় বড় বুলি আপনাদের মিডিয়াতে আলোতে বেঁচে থাকার জন্য, দলের কাছে নম্বর বাড়ানোর জন্য। ওনার যারা রয়েছেন দিল্লিতে বসে আছেন, কলকাতায় বসে আছেন, তাদের কাছে নম্বর বাড়ানোর জন্য আপনাদের মিডিয়ায় মুখ দেখাচ্ছেন বাজে বাজে কথা বলে, যাতে মিডিয়া আপনারা একটু ওনাকে মুখটা দেখান। হুমকি যে কেউ দিতে পারে, ওনার সাথে চারটে লোক নেই, উনি আটকে রাখার কথা বলছেন এবং একজন বিডিওকে যদি আটকে রাখার কথা বলা হয় সেখানে বুঝতে পারছেন উনি মানুষের জন্য কতটা কাজ করবেন বলে দাবি করছেন।